বর্তমানে সবচেয়ে কমন একটি প্রশ্ন, সেটি হলো যে পাসপোর্ট সংশোধন করে সৌদি আরবে আসা যাবে কিনা, বা পাসপোর্ট সংশোধন করে সৌদি আরব থেকে বাংলাদেশে আসা যাওয়া করা যাবে কিনা। এক্ষেত্রে অনেকেই বলে যে সংশোধন করে আসা যাওয়া করা যাবে, অনেকেই বলে সংশোধন করে আসতে পারবেন না। এই জিনিসগুলো আজকে আপনাদের সাথে ক্লিয়ার করব, কারণ এই বিষয়ে অনেকগুলো কমেন্ট পেয়ে থাকি যেগুলোর রিপ্লাই কমেন্টের মাধ্যমে দেওয়া কখনোই সম্ভব হয় না বা কখনোই কমেন্টের মাধ্যমে আপনাদেরকে বোঝানো সম্ভব হয় না। সেজন্য আপনি প্রথমেই যখন আপনি পাসপোর্ট সংশোধন করবেন, সংশোধন বলতে সাধারণত বোঝায় আপনার পাসপোর্টের যে নাম, বয়স এবং স্থায়ী ঠিকানা আছে সেগুলোর আংশিক পরিবর্তন অথবা অধিক পরিবর্তন অথবা পুরোটা পরিবর্তন। যেমন আপনার নামের আগে পিছে কিছুটা পরিবর্তন করলেন, বয়সে 5 থেকে 10 বছর অথবা তার নিচে কিছুটা পরিবর্তন করলেন, অথবা স্থায়ী ঠিকানার কিছুটা পরিবর্তন করলেন, এটাকেই মূলত সংশোধন বলা হয়। এখন আপনার সংশোধন পর্যায় হলো দুইটি, একটি হলো আপনি বাংলাদেশে থেকে সংশোধন করবেন, আরেকটা হলো সৌদি আরবের থেকে সংশোধন করবেন। এক্ষেত্রে সৌদি আরবের আইন বা জাওয়াজাত সিস্টেমে যে আপডেটটি সর্বশেষ পাওয়া যায় সেইখানে অনুসারে আপনি যদি পাসপোর্ট সংশোধন করতে যান তাহলে অবশ্যই সৌদি আরবের রাজ্যের ভিতরে থাকতে হবে। সেক্ষেত্রে বুঝতেই পারছেন, আপনি যদি পাসপোর্ট সংশোধন করে মালুমাত করতে চান তাহলে সৌদি আরবের থেকে আপনার পাসপোর্টটা সংশোধন করে তারপর মালুমাত করতে হবে। তা না হলে আপনি যদি দেশে চলে যান এবং রেনুও করান তাহলে কিন্তু রেনু করলে আসতে পারবেন। রেনুয়াল এক জিনিস এবং পাসপোর্ট সংশোধন আলাদা জিনিস। রেনুয়াল আপনি দেশেও করতে পারবেন, সৌদি আরবে করতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নাই, পাসপোর্ট মালুমাত বা অনলাইন হয়ে যাবে। এবং আপনি যদি সংশোধন করতে চান তাহলে কেবলমাত্র সৌদি আরবের থেকেই আপনাকে পাসপোর্টটি সংশোধন করতে হবে। বাংলাদেশে ছুটিতে গেছেন, তারপর সংশোধন করে পুনরায় আসতে চাচ্ছেন, এক্ষেত্রে কিন্তু আপনি এয়ারপোর্ট, ইমিগ্রেশন বিভিন্ন ধরনের ঝামেলায় পড়বেন এবং মালুমাতে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। সেক্ষেত্রে যাদের পাসপোর্ট সংশোধন করার প্রয়োজন সেক্ষেত্রে আপনি সৌদি আরবের ভিতরে থেকে সংশোধন করতে হবে। এখন আরেকটা প্রশ্ন হলো যে পাসপোর্ট সংশোধন যারা লিগেলিভাবে সৌদি আরবে আছে তাদের বিষয়টা বোঝা গেল, যারা একেবারে চলে গেছে অথবা খুরুজে চলে গেছে, হুরুবে চলে গেছে, পুলিশের মাধ্যমে ধরা দিয়ে চলে গেছে, তারা কি পাসপোর্ট পুনরায় সংশোধন করে বাংলাদেশ থেকে আসা যাবে কিনা? এখন ওই ক্ষেত্রেও যদি আমি কথাগুলো বলি তাহলে কিন্তু আপনাকে দুইটি ভাগে ভাগ করে বোঝাতে হবে। একটা হলো আপনি যখন সৌদি আরবে ছিলেন তখন আপনার যে ইনফরমেশনগুলো সৌদি আরবের ডাটাবেজে আছে সেইগুলো কিন্তু আপনার পাসপোর্ট ভিসার সাথে সম্পৃক্ত। আপনি যখন বাংলাদেশে যাবেন, যাওয়ার পরে লিগেলিভাবে যখন যাবেন, বৈধভাবে যাবেন, হুরুজে নেহায়ের মাধ্যমে যাবেন, যাওয়ার পরে আপনি যখন এইগুলো সংশোধন করবেন, পুনরায় আপনি যখন নতুন ভিসা নিয়ে আসতে চাবেন সেক্ষেত্রে আপনি আসতে পারবেন।
আপনাকে যখন এয়ারপোর্ট বা ইমিগ্রেশন পুলিশ আপনার পাসপোর্টটা স্ক্যান করবে, তখন তারা দেখতে পারবে যে আপনার ভিসাটা নতুন, আপনি পুনরায় নতুন ভিসা নিয়ে আসতেছেন এবং এখানে কিছু সংশোধনী রয়েছে। সেক্ষেত্রে আপনার যখন বাজমা বা ফিঙ্গারপ্রিন্ট নিবে, তখন কিন্তু আপনার যে পুরাতন ডিটেলসগুলো সেগুলো চলে আসবে। আপনি কি বিষয়ে ছিলেন সৌদি আরবে, কতদিন ছিলেন, কি কারণে দেশে চলে গেছেন, সেই পুরা জিনিসগুলো দেখতে পারবে। এক্ষেত্রে আরেকটা জিনিস যেটা ইম্পর্টেন্ট সেটা হলো আপনার যদি নামে কোনো মামলা থাকে, হুরুস থাকে বা অবৈধ ছিলেন, হুরুপ ছিল, ধরে পাঠিয়ে দিছে বা কোনো কারণে পুলিশে ধরে আপনাকে জেল হাঁটিয়ে পাঠিয়ে দিছে, সেই ইনফরমেশনগুলো সহ চলে আসবে। তো এক্ষেত্রে অনেকেই একটা ধারণা আছে যে আমি যখন সৌদি আরব থেকে চলে গেছি হুরুবে অথবা ধরা দিয়ে, তখন যখন আমি পাসপোর্টের সবগুলো তথ্য চেঞ্জ করে ফেলেছি তখন আসতে পারবো কিনা। এক্ষেত্রে আমি বলবো যে আপনি আসতে পারবেন না, কারণ আপনি যতই তথ্য চেঞ্জ করেন, পাসপোর্ট যতই পরিবর্তন করেন, ধরুন এই পাসপোর্টটা ফেলে দিয়েছেন, নতুন আবার নাম ঠিকানা দিয়ে নতুন করে আপনি পাসপোর্ট বানিয়েছেন, কিন্তু আপনার যে হাতের ফিঙ্গারপ্রিন্ট বা বাসমা সৌদি আরবে রয়ে গেছে সেইটা কিন্তু রয়ে গেছে। আপনার পাসপোর্ট নাম্বারে হয়তো ওরা সার্চিং করলে বা ভিসা নাম্বারে সার্চিং করলে হয়তো আপনার পুরাতন হিস্টোরিগুলো ওরা পাবে না, কিন্তু সৌদি আরবে আসার পরে এয়ারপোর্টে যখন আপনাকে বাজমা বা ফিঙ্গারপ্রিন্ট দিবে তখন কিন্তু আপনার পুরাতন যে ডিটেলসগুলো সেগুলো কিন্তু চলে আসবে। তখন তারা দেখতে পারবে আপনার আগের ভিসাতে খুরুপ ছিল বা আপনাকে ধরে পুলিশে পাঠিয়ে দিছে, সফর জেলের মাধ্যমে পাঠিয়ে দিছে, মামলা আছে, সেই জিনিসগুলো কিন্তু দেখতে পারবে। তখন কিন্তু আপনাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠিয়ে দিবে, সৌদি আরবে প্রবেশ করতে দিবে না। তো এখন যারা বলতেছেন যে পাসপোর্ট সংশোধন করে আসা যাবে কিনা, তো আপনারা বুঝতেই পারছেন পাসপোর্ট মূলত তারা সংশোধন করে আসতে পারবেন যারা সৌদি আরব থেকে রিগেললিভাবে হুরুজে নেহায়ার মাধ্যমে দেশে গেছেন। এর বাহিরে যারা গেছেন সফর জেলের মাধ্যমে, মামলাকে অথবা বিভিন্ন ওয়ের মাধ্যমে যারা দেশে গেছেন, তারা একটু চালাকি করে পাসপোর্টটা সংশোধন করে পুনরায় আসার চেষ্টা করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি অবৈধ। কারণ বর্তমানে তথ্য প্রযুক্তি খুবই অ্যাডভান্স। আপনার যখন ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে তখন আপনার যত ধরনের ডিটেলস আছে পূর্ববর্তীতে, 5 বছর বলেন 10 বছর বলেন, যত বছর আগেই থাকুক, সবগুলোই কিন্তু তারা দেখতে পারবে এবং সে অনুসারে কিন্তু আপনার বিরুদ্ধে লিগ্যালি অ্যাকশন নিতে পারবে। সেক্ষেত্রে অনেকেই এই ভুলগুলো করে থাকেন। তো যারা সৌদি আরবের থেকে রিগেললিভাবে গেছেন, আপনারা যদি পুনরায় আসতে চান তাহলে সেক্ষেত্রে কেবলমাত্র আপনারা পাসপোর্ট সংশোধন করে আসতে পারবেন, এবং যারা আনলিগেলি গেছেন, অবৈধভাবে ধরা দিয়ে গেছেন, তারা পাসপোর্ট যতই সংশোধন করেন সৌদি আরবে আসতে পারবেন না। তো আরেকটা জিনিস যেটা, সেটা প্রায় লোকেই বলে যে ভাই আমি সৌদি আরবের নিয়ম অনুসারে ধরা দিয়ে দেশে চলে আসছি, 2 বছর 3 বছর 5 বছর হয়ে গেছে, আসতে পারবো কিনা? না, আপনি কখনোই আসতে পারবেন না যদি আপনার নামে মামলা বা খরচ থাকে। যদি লিগেলিভাবে যান অথবা ছুটিতে যান, তাহলে ছুটিতে আপনার দেশে গেলে আগের নিয়ম যেইটা ছিল সেইটা এখন বর্তমানে নেই। আপনার যদি একামার মেয়াদ শেষ হয়ে যায় এবং ছুটির মেয়াদ শেষ হয়ে যায়, পুনরায় আপনি যে কোনো সময় আসতে পারবেন। তো শর্ত একটাই, আপনাকে বৈধভাবে দেশে যেতে হবে এবং নতুন করে পুনরায় ভিসা নিয়ে আসতে যে কোনো সময় আপনি পারবেন। এক্ষেত্রে আপনার জন্য কোনো সমস্যা নাই। এখন আপনারা বুঝতেই পারছেন, আপনি যদি পাসপোর্ট সংশোধন করতে চান, যদি আপনি সৌদি আরবে অবস্থান করেন, তাহলে সৌদি আরবের ভিতরে বসে থেকেই আপনাকে পাসপোর্ট সংশোধন করতে হবে। তো যারা লিগেলিভাবে বর্তমানে আছেন, তারা পাসপোর্ট যখন সংশোধন করবেন তখন পুরো নাম এবং বয়সটা 5 বছরের বেশি যাতে সংশোধিত না হয় এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। কারণ পুরো নাম যখন চেঞ্জ করে ফেলবেন তখন মালুমাতে বর্তমানে কিছুটা সমস্যা হচ্ছে। তো আংশিক নামের আগে এবং পিছে যে সমস্যাগুলো আছে সেগুলো অনায়াসে পরিবর্তন করতে পারবেন। বাবার নাম, মার নাম, স্থায়ী ঠিকানার আংশিক পরিবর্তন করলে কোনো সমস্যা হবে না, যে কোনো সময় আপনি অনলাইন করতে পারবেন বা মালুমাত করতে পারবেন। এবং যারা একেবারে দেশে চলে গেছেন তারা বর্তমানে ই পাসপোর্টের সাথে মিল রেখে বা এনআইডির সাথে মিল রেখে যে ই পাসপোর্টগুলো পাচ্ছেন, সেক্ষেত্রেও আপনি যদি লিগেলিভাবে দেশে গিয়ে থাকেন নতুন করে ভিসা নিয়ে আসতে পারবেন, সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই। শুধু তাদের ক্ষেত্রেই সমস্যা যারা ধরা দিয়ে গেছেন বা অবৈধ ছিলেন, দেশে গেছেন, এখন নতুন করে আসতে যাচ্ছেন ভিসা নতুন করে নিয়ে যে পাসপোর্টটা সংশোধন করে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সমস্যার সম্মুখীন হবেন। তো এই কাজগুলো অবশ্যই তারা করবেন না, কারণ আপনার এখানে বাজমা বা ফিঙ্গারপ্রিন্টও রয়ে গেছে, এই ফিঙ্গারপ্রিন্টটা সবসময় থাকে, অথবা আপনার নামে যদি কোনো মামলা থাকে তাহলে এই ট্রাইগুলো করবেন না, তাতে আপনি আর্থিকভাবে ক্ষতি হবেন এবং সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। তো যারা এই ধরনের কমেন্টগুলো করছেন, আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা সম্পূর্ণ জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি দেশে গেলে পাসপোর্ট সংশোধন করে পুনরায় সৌদি আরবের নতুন ভিসা নিয়ে আসতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে কিছুটা হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনাদের মতামত গুরুত্ব সহকারে দেখে থাকি এবং সে অনুসারে ভিডিও তৈরি করার চেষ্টা করি। পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।